আপনি জাত বুঝেন, সিফাত বুঝেন, ওয়াহিদ বুঝেন, আহাদ বুঝেন। আপনি যে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, পড়েন না? সারা জীবনে কি কখনো চিন্তা করছেন কুল হুয়াল্লাহু আহাদ শব্দের অর্থ কি? এক কোরআনের আয়াত কুল হুয়াল্লাহু আহাদ, হাজার হাজার, এক কোরআনের হাজার হাজার তফসির হয়েছে, হাজার হাজার অর্থ হয়েছে, কিন্তু হাজার হাজার তফসির অর্থ একরকম না। কিন্তু কোরআন পেলে একরকমই, কোরআন দুই রকম না। এক রকম কোরআনের হাজার রকম তফসির কেন, হাজার রকম অর্থ কেন? কোরআন বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল বলে দিন কাকে? ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকলাইন। আপনি বলে দিন, কুল বলে দিন আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে অখণ্ড, একক, অদ্বিতীয়, স্বয়ং ভূসত্তা, তোমার সাথে আষ্টে পৃষ্ঠে গিরায় গিরায় বেঁধে দেওয়া হয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ। খেয়াল করেন, এই কুল হুয়াল্লাহু আহাদের অর্থ করে এই বিকৃত মৌলবীর দলেরা, এই ব্যবসায়ীর দলেরা কি বলো আল্লাহ এক। আহাদ শব্দের অর্থ কি এক? আহাদ শব্দের অর্থ যদি এক হয় তাহলে অহেদ শব্দের অর্থ কি? আরবিতে ওয়াহেদকে বলে এক, একদিনকে বলে দুই, তালাতাকে বলে তিন, আরবাকে বলে চার, খামসাকে বলে পাঁচ, সিত্তাকে বলে ছয়, সাবাকে বলে সাত। তিসা তামানিয়া আশারা, ওয়াহেদাশ এতনাশ তালাতাশ আরবাতাশ খামসাতাশ সিত্তাশ সাবাতাশ তিসাতাশ তামানিয়া ইশরিন, ওয়াহেদ ইশরিন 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 তালাতা ইশরিন আরবা ইশরিন খামসা ইশরিন সিত্তা ইশরিন সাবা ইশরিন তিসা ইশরিন তামানিয়া ইশরিন তালাতিন। এইভাবে 100 পর্যন্ত। আপনি ওয়াহেদ শব্দের অর্থ এক, কোরআনে তো এটা নাই কুল হুয়াল্লাহু ওয়াহেদ, আল্লাহ এক, এটা তো নাই। আছে কি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, অখণ্ড, অদ্বিতীয়। আল্লাহ এক, সেটা কে? যিনি ওয়াহেদ আল্লাহ, যিনি গুপ্ত, যে গুপ্ত, যে প্রকাশিত হয় নাই, যে নূরের যখন প্রকাশ হয় নাই। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মাসালু নূরিহি কামিসকাতিন ফিহা মিসবাহ। আল্লাহ যখন নূর ওয়াহেদ তখন সে কি গুপ্ত, যখন সে প্রকাশিত হওয়ার ইচ্ছা করলেন তখন সে রূপ ধারণ করলেন, সেই রূপের নাম হচ্ছে আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। ওয়াহেদ রূপ হচ্ছে গুপ্ত, আহাদ রূপ হচ্ছে প্রকাশিত। ওয়াহেদ নিরাকার, আহাদ আকার। এর জন্য বলা হয়েছে আহাদ কখনো ওয়াহেদ থেকে আলাদা না। ওয়াহেদ এক, আহাদ অদ্বিতীয়, একক। আহাদ কি একক, একে থেকেই বহু। সেটা কিভাবে? যখন আল্লাহ তার নিজের নূরকে প্রকাশ করলেন তখন সে হলেন আহাদ, আর যখন সে আহাদ রূপ ধারণ করলেন তখন সেই আহাদের নামটা হচ্ছে নূরে মুহাম্মদ।
সেই নূরে মুহাম্মদ, নূরে মুজাসসাম, সরকারে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আহাদ। এর জন্য জয়বগণি 6000 বছর আগে বলেছে, আরবের বুকে এক মহাপুরুষের আগমন হবে, যেই মহাপুরুষে কুল হুয়াল্লাহু আহাদের বাণী নিয়ে, ডাক নিয়ে, দাওয়াত নিয়ে আগমন করবে। আহাদ কি? একক। কিভাবে? যখন আল্লাহ নিজেকে প্রকাশ করলেন, সেই প্রকাশিত যে রূপ, সেই রূপটার নাম হচ্ছে মুহাম্মদ। আর এই প্রকাশিত রূপ নূরে মুহাম্মদ থেকে সমস্ত সৃজন হইল, সমস্ত কুলকাইনাত, সমগ্র সৃষ্টি।